ওকে বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে আমরা কিন্তু লন অফ খেলতে যাচ্ছি। দেখা যাক বিপরীত দলে কে পড়েছে। আজকের ভিডিওতে কিন্তু অনেক মজা হবে, সবাই ভিডিওটি দেখুন।
अभी मजा आएगा ना भिड़ो।
ওকে বন্ধুরা, আমাদের টিমে তাই পড়ুক, তাকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে মারবো।
A few moments later.
যাই হোক, আমাদের কিন্তু গান কেন আমরা এবার টু শুটার কিনলাম। দেখা যাক আমি কি ওয়ান টেপ মারতে পারি নাকি। আর আপনারা কিন্তু সবাই আমাদের সাথে থাকুন। ওই যে মাথাটা বের করেছে, দেখি দেখি নিচে নেমেছে। রাশ দিয়ে দাও, রাশ দিয়ে দিলাম, দেখি কি হয়। ভাই মানে আমার সেটিং দেওয়া যাইতেছে না ভাই। মার মার, আরে ভাই একটু লেগা বাইসে গেছে, একটু লেগা। গুলো আমার গুলো মারে দে, ওখানে গুলো মার, ঠিক আছে, ওখানে গুলো মার, ওখানে গুলো মার। এবার একটা ওয়ান টেপ, এবার একটা ওয়ান টেপ। ও বটলাদের শুধু মেরে খালি ইমোট দেবো, খালি ইমোট দেবো। ওকে বন্ধুরা, আমরা কিন্তু এক শূন্যতে আমরা কিন্তু এক এগিয়ে আসি। দেখা যাক এবার কি হয়। এবারে চান্দু, চান্দু আমাকে মারার খুব টেকনিক ব্যবহার করতেছে। ওরে চান্দু আমার গুলার ভিতরে ঢুকে পড়ছে। চান্দু, ও ভাই চান্দুকে প্যাক করবো, প্যাক করবো, চান্দুকে প্যাক করবো। এই এগুলো না করে নাই রে, চান্দুকে প্যাক করতে চাইছিলাম। ওকে বন্ধুরা, সবাই বলে দেখুন। এই আর একটু লেগে ওয়ান টেপ লাগলো না। এবারে এবারে যে ওয়ান টেপ না, দেখি কি হয়। তাকে একটা ওয়ান টেপ মারবো এবার, দেখি ওয়ান টেপ মারতে পারি নাকি। একটু জন্য বেঁচে গেল, দেখা যাক। তার একটু ফান্দে ফালা মারা লাগবে। এদিক যাইতাছে একটু একটু, আরে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ওকে ভাই, ও এবার একটু মিস্টেক হয়েছে, কিন্তু এবার আর ডেজার্টের হেডশট মিস্টেক হবে না। এবার তাকে আমরা ডেজার্ট দিয়ে বুঝিয়ে দেবো আমরা কি প্লেয়ার। ওরে চান্দু কি নেটওয়ার্ক প্র্যাঙ্ক করতেছে নাকি ভাই? আর কি আসলে নেট নাই নাকি? ওকে দেখা যাবো। সে উল্টো হয়ে দাঁড়িয়ে আছে। ও তার হয়তো নেটের সমস্যা, ওকে কোনো সমস্যা নাই। এবার দেখা যাবে বডি শটেই মরে গেল চান্দু। তারপর রাউন্ডে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, সে আমাকে ওয়ান ট্যাপ মেরে দিল। ভাই আমি মনে করছি আর নেট নাই, ওকে ওই আমাকে মারছে না। এবার তার অবস্থা টাইট করে দেবো, তাকে একটা ওয়ান টেপ মেরে ছাদ থেকে ফেলে দেবো। চলো দেখা যাক কি হয়। ওই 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 আরেকটু জন্য, আরে মার মার মার, একটা ওয়ান টেপ মার মার, একটু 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 চান্দু পিক দাও, পিক দাও, আরে আর একটু জন্য বেঁচে গেল। এই ওয়ান টেপ যদি মারে তাহলে আমার পাঁচটা লাইক দরকার। এই ওয়ান টেপ মারলে তোমরা পাঁচটা লাইক পূরণ করে দিবা। দেখা যাক কি হয়। আরে একটু, আরে ভাই আমার ক্যারেক্টারটা গুলালে ভাইসে গেছে। ও ভাই দেখা যাক, দেখা যাক। O P one tap.
अभी मजा आएगा।
ना भिड़ो।
ওকে ওকে থাক, আমাকে বিগ ফ্যান বলার দরকার নাই, আমি উডপিকার কিং। আমার সাথে কেউ কাস্টম খেলতে আইলে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও ব্রো। দেখা যাক, এবার তার কিন্তু ভালো টাইট করে দেব। আরে ভাই আমার গুলওয়াল মুলার বম টম সব এক জায়গায়, গুলাল ফালাইতে গেলে বম হাতায় পড়ে। ওকে দেখা যাক, আমরা কিন্তু আবার প্লেনের উপরে, এবার গাড়ির উপরে। ওই সে কোথায় ভাই? সে লুকায় আছে। ওরে ভাই চান্দু পিছ দিক দিয়ে আইছে। এবার একটা ওয়ান টেপ কি দেখতে পাবো? ওকে দেখা যাক কি হয় শেষমেশে। এবার কিন্তু একটা ওয়ান টেপ মারলে ভাইরাল হয়ে যাবে পুরো। ভাই দেখা যাক, ওই যে চান্দু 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 চান্দু। এবার একটা ওয়ান টেপ চাই, এবার একটা ওয়ান টেপ, এবার হবে হবে একটা ওয়ান টেপ। এবার এবার শিওর ওয়ান টেপ ওপি। এবার তাকে কিন্তু আমরা ছাড় দেব না, এবার তাকে একটা ওয়ান টেপ মেরে ছাদ থেকে ফেলে দেব। চলো দেখা যাক, এবার ট্রিক্স অ্যান্ড ট্রিক খাটিয়ে মারবো। চলো চান্দুকে ট্রিক্স অ্যান্ড ট্রিক খাটিয়ে মারবো। আরে আরে ভাই কেন মারে? আর আরে ভাই
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওকে বন্ধুরা, কোনো প্রয়োজন নাই। এবার আমরা ট্রিক্স অ্যান্ড ট্রিক খাটিয়ে কিন্তু ওয়ান টেপ মারবো। এবার অনেক আরে
हे रहा नहीं जाता।
সে কিন্তু ভুলে ভালে দুই রাউন্ড মেরে দিয়েছে। এবার দেখা যাক, একটা ডেজার্ট নিব, উডপিকার এবং এমপি ফোরটি। এবার তার সাথে ফাইট হবে। ওই চান্দু ওখানে লুকিয়ে আছে। চলো চলো চলো, রাজ দিয়ে দাও, রাজ দিয়ে দাও। আরে ভাই গুলু আল করো ভাই, চান্দু এভাবে দৌড়াই কে? একটা ওয়ান টেপে দেখি, তবে একটা ওয়ান টেপও লাগতেছে না। আচ্ছা ও ভাই, ও ভাই চান্দু চান্দু পুরো ভয় পাইছে। রাজ দিয়ে দাও, রাজ দিয়ে দাও। আর এসপি নাই, এসপি নাই, রাজ দিয়ে দাও। দেখা যাক এই ম্যাচটা ভুইয়া রাউন্ড যদি নেই তাহলে কিন্তু ভুইয়া আমাদের। এক রাউন্ড নিলে ভুইয়া ভুইয়া। ওকে বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।